এত এত ডিজাইন রয়েছে, ইউনিক যে পুরো ফুল কালেকশনটা যেটা পুজোতে এবার মার্কেট কাঁপিয়ে চলবে, পুরোটাই থাকছে হোলসেল প্রাইসের মধ্যে, ঠিক আছে। আর আমাদের স্পেশাল অফার রয়েছে কিন্তু সিওডি অফার,
আচ্ছা
একদমই তাই। তো আমাদের সিওডি কিন্তু অল ওভার ইন্ডিয়ায় রয়েছে। digital saree palace মানেই কিন্তু অফার, অফার আর অফার।
যেটা হচ্ছে কি এক পিস শাড়ি, মাত্র কিন্তু এক পিস শাড়িও আজকে কালেকশন থেকে যাদের পছন্দ হবে তারা কিন্তু বাড়ি বসে পারচেস করতে পারছেন, ঠিক আছে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের পাঠিয়ে দেবেন, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আমরা কিন্তু পুরো ডিটেলস বলে দেবো।
আচ্ছা,
প্লাস ইউনিক কিছু মাল যেগুলো আপনার কারোর কাছে থাকবে না, শুধু আপনার কাছে থাকবে, যেটা কিন্তু পুজোতে বেস্ট কালেকশন হতে চলেছে, হিট মার্কেটে কিন্তু থাকতে চলেছে, সেরকম টাইপের কিছু কালেকশন থাকলে কিন্তু অবশ্যই যোগাযোগ করুন,
একদমই তাই। আর আপনারা তো বাড়ি বসে কিন্তু সিওডি তো পেয়েই যাচ্ছেন। অল ওভার ইন্ডিয়া কিন্তু আমাদের সিওডি রয়েছে, তো আপনারা বাড়িতে বসেই কিন্তু পারচেস করতে পারছেন।
যে কোনো জায়গাতে পৌঁছে যাবে।
হুম।
বন্ধুরা, পুজো যদি ইউনিক কিছু শাড়ির কালেকশন নিয়ে ব্যবসা শুরু করতে চান, এমনকি পরবার জন্য নিতে চান, তবে কিন্তু আজকের এই প্রতিষ্ঠানে অবশ্যই আপনাদের ভিজিট করতে হবে। পুজোর ইউনিক শাড়ি যেটি আপনার কাছেই থাকবে, এমন কিছু শাড়ি চাইলে অবশ্যই দেখতে হবে আজকের এই ভিডিওটি। আজকের এই প্রতিষ্ঠানে এক পিস শাড়িও পাবেন আপনারা cash on delivery তে। যারা পুজোয় পরবার জন্য শাড়ি খুঁজছেন, ইউনিক কিছু কালেকশন নিতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি পারফেক্ট একটি ভিডিও। এমনকি যারা ব্যবসার জন্য নেবেন, আপনাদের জন্য তো দারুণ জায়গার সন্ধান। কিভাবে আসবেন, কোন আইটেমের কত কি দাম রয়েছে, এই সমস্ত বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি।
নমস্কার,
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 আপনার নাম?
আমার নাম অতনু সমাদ্দার।
আচ্ছা, আপনার নাম?
শ্রাবণী সমাদ্দার।
আচ্ছা, SHOP NAME কি আছে আপনাদের?
আমাদের SHOP নেমের নাম রয়েছে digital saree palace.
আচ্ছা আচ্ছা, তো অনেক তো পুরনো শপ আর কি, অনেকেই পরিচিত আর কি
একদমই।
একদমই
এই শপের সাথে। তো বলবেন মেনলি এখানে কি কি পাওয়া যায় আর কি?
তো এখানে শাড়ির জগতে সব রকম শাড়ি আপনি পেয়ে যাবেন।
হুম
আজকে বেসিক্যালি আমরা দেখাতে চাইছি পুজোর ধামাকাদার কিছু শাড়ির অফার, যেখানে থাকছে কিন্তু সিল্কের শাড়ি থেকে শুরু করে জামদানি শাড়ি প্রত্যেকটা ভ্যারাইটি। আর এত এত ডিজাইন রয়েছে, ইউনিক যে পুরো ফুল কালেকশনটা যেটা পুজোতে এবার মার্কেট কাঁপিয়ে চলবে, পুরোটাই থাকছে হোলসেল প্রাইসের মধ্যে, ঠিক আছে।
হুম হুম।
আজকে আপনাদের যে কটা শাড়ি দেখাবো আপনি শুধু জামাইয়ের চমকগুলো দেখে নেবেন, প্লাস ভিডিওর মধ্যে রয়েছে অফুরন্ত কিন্তু অফার, পুরো ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা
আর আমাদের স্পেশাল অফার রয়েছে কিন্তু সিওডি অফার।
আচ্ছা
একদমই তাই। তো আমাদের সিওডি কিন্তু অল ওভার ইন্ডিয়ায় রয়েছে। digital saree palace মানেই কিন্তু অফার, অফার আর অফার।
আচ্ছা,
আমাদের কিন্তু বিভিন্ন রকম অফার রয়েছে। তো যেহেতু সামনেই পুজো চলে আসছে, তো আপনারা কিন্তু অল্প পুঁজি নিয়ে আপনারা ছোটোখাটো ব্যবসা শুরু করতেও পারছেন। আর সিওডির মাধ্যমে আপনারা তো বাড়ি বসে শাড়ি পেয়েই যাচ্ছেন।
হুম।
তো এবার পুজোর কিন্তু আরো একটা অফার রয়েছে, যেটা হচ্ছে কি এক পিস শাড়ি, মাত্র কিন্তু এক পিস শাড়িও আজকে কালেকশন থেকে যাদের পছন্দ হবে তারা কিন্তু বাড়ি বসে পারচেস করতে পারছেন, ঠিক আছে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের পাঠিয়ে দেবেন, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আমরা কিন্তু পুরো ডিটেলস বলে দেবো।
আচ্ছা, মানে অফারের একদম ভান্ডার নিয়ে আর কি চলে এসেছে আজকে।
একদম। আর আমাদের কিন্তু
প্রচুর
হুম।
5,000 10,000-এর মধ্যে কিন্তু গিফটও রয়েছে।
একদমই তাই, কেনাকাটার উপরে গিফট রয়েছে
তো বিয়ের কেনাকাটার উপরে কিন্তু আমাদের 2,000 টাকার প্যাকেজও রয়েছে।
তো চলুন আমরা চটজলদি কালেকশন দেখে নেবো, বাকি কথা ভিডিওর মধ্যেই বলে নেবো আর কি।
অবশ্যই।
আচ্ছা, হুম
তো আজকে আমি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু silk কালেকশন দেখিয়ে দিচ্ছি, পুরোপুরি দাম থাকছে হোলসেল দাম, ঠিক আছে?
আচ্ছা
শুধু দেখে নিন দামের চমকগুলো আর পুজোর এক্সক্লুসিভ শাড়িগুলো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখুন এরকম টাইপের কিন্তু বাটারি সফট কিন্তু কোয়ালিটি শাড়ি রয়েছে, রেপ্লিকা শাড়ি, মাত্র কিন্তু 210 টাকা থেকে স্টার্টিং থাকছে।
হুম, 210 টাকায় পেয়ে যাবে,
210 টাকা থেকে কিন্তু পুরো 14 হাত শাড়ি, ব্লাউজ পিস কিন্তু সাথে থাকছে, একদমই তাই।
মানে উইথ বিপি থাকবে আর কি। আচ্ছা,
তারপরে চলে আসছি মাত্র কিন্তু 240 টাকা করে, 240 অনলি কিন্তু এরকম টাইপের ফুল অল ওভার কাজ করা থাকবে, পুরো শাড়িতে কিন্তু সুতোর কাজ করা থাকছে, পাড়টাতে কিন্তু মিনে করা থাকছে, ঠিক আছে?
240, 240। হুম, আচ্ছা।
আর এর কালার অপশান কিন্তু আপনারা 10 থেকে 12 রকম কালার অপশান পেয়ে যাচ্ছেন।
মাত্র 240 টাকায়। একদমই তাই। প্রত্যেকটা শাড়ি যতগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু 10 থেকে 12 রকম কিন্তু কালার ভ্যারাইটি চলে আসছে,
আর সব থেকে বড় ধামাকা হচ্ছে গিয়ে সিঙ্গেল পিসও পেয়ে যাবেন কিন্তু আপনারা আর কি।
একদমই তাই। সেটাই সব থেকে বড় ধামাকা। আর যদি শপে এসে নিতে চান তো যেরকম খুশি কেনাকাটা করতে পারেন।
হুম,
আচ্ছা দেখুন সিলভার সিল্ক অল ওভার কিন্তু বুটি কাজ করা থাকবে, প্লাস কিন্তু ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এটা এরকম বডি যাচ্ছে, এরকম টাইপের আঁচল যাচ্ছে।
আচ্ছা,
দাম শুনে কিন্তু অবাক হয়ে যাবেন, মাত্র কিন্তু 300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
300।
একদমই তাই,
একদমই তাই।
আচ্ছা, কিভাবে আসবে আপনাদের শপে, একবার অ্যাড্রেসটা বলবেন।
আচ্ছা আমাদের শপে আসার জন্য খুবই সহজ, বেসিক্যালি আমাদের শান্তিপুরেই কিন্তু হোলসেল শপটা রয়েছে।
হুম হুম,
আপনাকে আসতে গেলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরতে হবে, ট্রেন থেকে নেবে আমাদের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে গিয়ে মেন রোডের কাছে এসে টোটোওয়ালাকে বলতে হবে আপনার digital saree palace যাবো, তাহলে কিন্তু হয়ে যাবে। নাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করলেও কিন্তু আমরা ফুল গাইড করে নেবো,
আচ্ছা
একদমই তাই,
একদমই। তো দেখে নিই সিলভার সিল্কের মধ্যে জাল কাতান, যেটা এখন খুব মানে চলছে আর কি, ঠিক আছে? এরকম টাইপের কিন্তু ডিজাইন রয়েছে। আমি বডিটা আঁচলটা দেখিয়ে দিই, অল ওভার শাড়িতে কিন্তু এরকম সিলভারের কাজটা যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আর আঁচলটা কিন্তু এভাবে সুন্দরভাবে চলে আসছে, আঁচলে কিন্তু ঝুল লাগানো থাকছে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার 320 টাকা করে থাকছে,
একদমই তাই। আর
320। হুম,
একদমই তাই।
প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা বিপি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
অবশ্যই তাই, সিল্ক মানেই বিপি কিন্তু থাকছে। দেখুন আর একটা এরকম টাইপের ছোটো কাজের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য স্পেশালি রয়েছে, এরকম সুন্দর একটা পাড় যাচ্ছে, অল ওভার কিন্তু সেম কাজটা যাচ্ছে,
হুম,
আর আঁচলটা কিন্তু এই চলে আসছে।
আঁচলটা কিন্তু এত সুন্দর একদম ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে, ঠিক আছে? এগুলো কিন্তু মাত্র 330 টাকার মধ্যে চলে আসছে, 330 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা,
ভাবতে পারছেন কত কম দামের মধ্যে, পুরো হোলসেল রেট দ্বারাই কিন্তু সম্ভব, ঠিক আছে?
একদম। হুম, আর সবই তো পুজোর ইউনিক হিট কালেকশন আর কি।
একদম, একদমই তাই,
হুম হুম,
একদম পুজোর ইউনিক হিট কালেকশন, কাউকে গিফট করার জন্য বেস্ট, কি আপনার দোকানে সেল করবেন, ভালো লাভ করতে পারবেন। আচ্ছা দেখুন মিনে করা রয়েছে অল ওভার শাড়িটাতে, একদম সফট কোয়ালিটির উপরে থাকছে, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা,
মিনে করা যেরকম ডুয়াল টোনের কাজ থাকছে, বাই কালার সিল্ক, যারা অনেক পছন্দ করেন যে আঁচল পার কন্ট্রাস্ট হবে, এরকম আঁচলটা আলাদা কালারের হবে, বডিটা আলাদা কালারের হবে, তার জন্য কিন্তু বেস্ট রয়েছে উইথ ব্লাউজ পিস দিয়ে।
হুম,
আপনারা জাস্ট ভাবতে পারবেন না, এটা কিন্তু মাত্র আপনার 350 টাকার মধ্যে চলে আসছে,
আচ্ছা,
একদমই। কালার অপশন কিন্তু অনেক রকম পেয়ে যাচ্ছেন
350 টাকা।
যে কোনো আইটেমের আর কি।
আপনারা।
হুম, দেখুন শাড়ির ব্যবসা খুবই প্রফিটেবল ব্যবসা, যেহেতু এর কোনো নির্দিষ্ট এমআরপি থাকে না।
যে কোনো আইটেমের কালার অপশন প্রচুর পেয়ে যাচ্ছে,
একদম,
আর সিল্কে তো একদমই অনেক মার্কেট আর কি সিল্কের।
একদমই তাই, অবশ্যই তাই।
একদম।
হুম
একদম আনকমন একটা ম্যাটেরিয়ালসের উপরে রয়েছে, দেখুন এরকম মিনে করা থাকছে, অল ওভার কিন্তু এই পদ্ম ফুলের কাজটা যাচ্ছে, ঠিক আছে?
আর আঁচল পোর্শনটা কিন্তু এরকম চলে আসছে।
হুম,
দেখুন আঁচল পোর্শনটা কিন্তু বাই কালারে চলে আসছে, ঠিক আছে? এটা রয়েছে 360 টাকার মধ্যে অনলি,
আচ্ছা, 360 অনলি। হুম,
একদমই তাই,
360 অনলি। তারপরে যদি আপনারা জারির মোটিভের উপরে যাই, একদম সিল্ক জারির কাজ রয়েছে। দেখুন এই দামের মধ্যে যে দাম আমি বলতে চলেছি আশা করি মানে অনেক কম লোকই আছে দিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
কাজটা দেখুন অল ওভার রয়েছে, সিল্কের উপর জারির কাজ রয়েছে, ফাইন কাজ রয়েছে, ঠিক আছে?
হুম হুম,
একদমই তাই সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু মাত্র 390 টাকায় থাকছে,
একদম, একদম।
390 অনলি।
390 অনলি। তারপরে গরদ, দুর্গাপুজো অষ্টমী থেকে একদম দশমীর বরণ পর্যন্ত কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা সিল্কের শাড়ি রয়েছে, যেটা হচ্ছে গরদ শাড়ি, ঠিক আছে?
লাল সাদার মধ্যে থাকবে।
একদমই তার লাল সাদা পিওর গরদ ভেলভেট কিন্তু পিওর পার থাকছে, ঠিক আছে?
হুম হুম
এটা থাকছে কিন্তু মাত্র 420 টাকার মধ্যে।
420।
একদমই তাই, কেউ যদি বেশি নেয় দাম কিন্তু আরো কমে যাবে। আমাদের যে কোনো আইটেম যদি কেউ হিউজে পারচেস করে মানে সাথে সাথে কিন্তু আমরা ডিসকাউন্ট করে দেবো সেই মালটার উপরে, এত বড় কথা বলছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়ে যাবে আর কি।
হিউজে নিলে একদম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হিউজে নিলে, ঠিক আছে?
আচ্ছা।
কারো যদি নতুন শপ খুলতে ইচ্ছে করে কি নতুন শপে পুজোর মাল তুলতে ইচ্ছে হয়, ঠিক আছে?
হুম
প্লাস ইউনিক কিছু মাল যেগুলো আপনার কারোর কাছে থাকবে না, শুধু আপনার কাছে থাকবে, যেটা কিন্তু পুজোতে বেস্ট কালেকশন হতে চলেছে, হিট মার্কেটে কিন্তু থাকতে চলেছে, সেরকম টাইপের কিছু কালেকশন দেখলে কিন্তু অবশ্যই যোগাযোগ করুন,
একদমই তাই। আর আপনারা তো বাড়ি বসে কিন্তু সিওডি তো পেয়েই যাচ্ছেন, অল ওভার ইন্ডিয়া কিন্তু আমাদের সিওডি রয়েছে, তো আপনারা বাড়িতে বসেই কিন্তু পারচেস করতে পারছেন।
যে কোনো জায়গাতে পৌঁছে যাবে।
হুম
আচ্ছা, মালবেরি পিওর কিন্তু মালবেরি থাকছে, ঠিক আছে? মালবেরি আমাদের 450 টাকা থেকে শুরু রয়েছে কিন্তু, ঠিক আছে?
450। হুম
একদম 450 থেকে কিন্তু স্টার্টিং রয়েছে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এরকম টাইপের সিল্ক জারির কাজ আবার ফিরে আসছি। দেখুন ফুল বডিটা কিন্তু এরকম যাচ্ছে কাজের মধ্যে, হাতে ধরে দেখবেন জিনিস, একবার হলেও বলবো আমাদের দোকানে ভিজিট করে দেখুন জিনিসটা, হাতে ধরে দেখুন ভালো।
কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ হয় না, কোয়ালিটি একদম প্রিমিয়াম পাবেন।
একদমই তাই, একদমই তাই, আপনি হাতে ধরে জিনিস দেখলে ভালো লাগলে তবে নেবেন, না হলে নিতে হবে না, এত বড় গ্যারান্টি থাকছে কিন্তু, ঠিক আছে?
হুম হুম
দেখুন অল ওভার সাইড এরকম যাচ্ছে,
কোয়ালিটি কিন্তু আমাদের A1 রয়েছে, এটা পুরো গ্যারেন্টি রয়েছে।
মাত্র কিন্তু 450 টাকার মধ্যে,
আপনারা বাড়িতে, আপনারা শপে এসে কিন্তু দেখতে পারেন।
একদম।
450 অনলি সিল্ক জারির কাজ থাকছে। তারপরে একটা আছে আঁচল পাড় কন্ট্রাস্ট বাই কালারের সিল্ক জারির উপরে রয়েছে উইথ মিনা, ঠিক আছে?
একদমই তাই,
আচ্ছা
এরকম সুন্দর একটা গর্জিয়াস শাড়ি রয়েছে, দেখুন কতটা ফুল গ্লসি শাড়ি, আঁচলটা দেখুন কত সুন্দর এরকম ঝুল বসানো থাকবে,
একদম। আঁচলটা, এটা আঁচল পোর্শনটা চলে আসছে, প্রত্যেকটার সাথে কিন্তু বিপি রয়েছে। আর কালার অপশন তো প্রচুর রকম পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, বিবি মাস্ট থাকবে আর কি। হুম হুম
একদমই তাই অ্যাভেলেবেল রয়েছে, মাত্র কিন্তু 550-র মধ্যে রয়েছে, 550 টাকায়, একদমই তাই।
550-তে পাচ্ছে।
তারপরে 550 টাকা আর একটা দেখছি, যারা একটু এজি সামান্য বয়স্ক লাইট সিল্ক পরতে পছন্দ করে, হয়তো খুঁজে পান না অনেক, ঠিক আছে? দেখুন লাইট সিল্ক সিলভার ওয়ার্কের রয়েছে,
লাইট সিল্ক রয়েছে, এর সাথে কিন্তু ডিপ কালারও রয়েছে। তো আপনারা যে কালার দেখতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন।
একদমই তাই। ভিডিও কল করে আপনার পছন্দ মতো কালার, পছন্দ মতো ডিজাইনটা কিন্তু বেছে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
দেখুন এরকম টাইপের থাকছে কিন্তু বডিটা, এরকম টাইপের আঁচলটা, এটাও কিন্তু 550 টাকার মধ্যে চলে আসছে।
হুম হুম
যদি সামান্য বেটার কোয়ালিটি নিতে চান সেক্ষেত্রে কিন্তু 580 টাকার মধ্যে আর একটা ডিজাইন রয়েছে, কোয়ালিটি রয়েছে, দেখুন কত সুন্দর একটা কাজ রয়েছে, কপার জারির কাজের মধ্যে কিন্তু থাকছে, ঠিক আছে? ভর্তি এরকম কাজ থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে।
আঁচল পোর্শনটা কিন্তু এটা চলে আসছে।
আচ্ছা।
দেখুন আঁচলটা কত সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে?
হুম
এরকম টাইপের কিন্তু কাপড় কোয়ালিটি জাস্ট আপনি হাত দিয়ে দেখবেন A1 quality থাকছে, ঠিক আছে?
আচ্ছা
এরকম টাইপের চলে আসছে। তারপরে দেখুন মাত্র কিন্তু 620 টাকার মধ্যে এইরকম প্রিমিয়াম কোয়ালিটি আশা করি আপনাকে সে মানে কেমন কেউ দিতে পারবে না, ঠিক আছে? এত সুন্দর কাপড়টার জায়গায় জাস্ট হাত বোলালে বুঝতে পারবেন এই যে কাজটা রয়েছে এটা কতটা ফিনিশিং রয়েছে কাজে, ঠিক আছে? অল ওভার কাজ যাবে, এটা আঁচল যাচ্ছে উইথ ব্লাউজ পিস দিয়ে মাত্র 620 টাকায়, একদমই তাই।
আচ্ছা, 620-তে পাবে।
একদম
হুম হুম
তারপরে আছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি পাখি সিল্ক, দেখুন এরকম টাইপের আঁচল যাবে, বডিটা আমি দেখাচ্ছি, বডিটা দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন, এত সুন্দর কিন্তু ডিজাইন রয়েছে দেখুন পাখি মোটিভের উপরে, প্লাস আঁচল পার কন্ট্রাস্ট, ঠিক আছে? এত সুন্দর কিন্তু কালার ভ্যারাইটি অনেক কটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম
একদমই
এর দাম শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র কিন্তু 660 টাকা, 660 অনলি, একদমই তাই, 660 অনলি।
আচ্ছা, 660। আচ্ছা।
তারপরে pure Bangalore silk, pure Bangalore silk দেখুন এতটা কিন্তু বডিটা হচ্ছে একদম মাখনের মতো নরম থাকছে।
হুম
এরকম কিন্তু ব্রোকেট টাইপের ব্লাউজ পিস থাকছে, আঁচলটা কিন্তু এরকম টাইপের সিঙ্গেল কালারের থাকছে, ঠিক আছে।
হুম।
এটা থাকছে কিন্তু মাত্র আপনার 680 টাকাতে,
কালার অপশন কিন্তু আপনারা প্রচুর রকম
আচ্ছা, 680। হুম।
680।
পেয়ে যাচ্ছেন এর সাথে।
আর যে কোনো আইটেমের ভ্যারিয়েশন কালার পাবে আর কি।
একদমই তাই,
হ্যাঁ, একদম একদম
হুম
অবশ্যই তাই। আচ্ছা, আর একটা শাড়ি দেখে নিচ্ছি, এটা কিন্তু একটা হিট কালেকশন রয়েছে, ঠিক আছে।
হুম।
এটা কিন্তু আঁচল থাকছে, এটাও কিন্তু আপনার বাই কালারের মধ্যে আসছে, আঁচল পার কন্ট্রাস্ট যাকে বলে। কালার ভ্যারাইটি মিনিমাম 7 থেকে 8টা পেয়ে যাচ্ছেন, একদম সফট কোয়ালিটির উপরে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, ঠিক আছে। দাম কিন্তু থাকছে মাত্র 680 টাকা থেকে,
একদমই তাই,
680। হুম
680। তারপরে জালকাতান পিওর কোয়ালিটি দেখুন কত সুন্দর, এরকম টাইপের কিন্তু আঁচল থাকছে, ফুল বডিটা জালকাতানের কাজ করা থাকছে, ফুল মিনে করা থাকছে ফার্স্ট টু লাস্ট, ঠিক আছে।
হুম
কাপড়ের গায়ে হাত বোলাবেন, এতটাই সফট আপনি না ধরলে আপনি বিশ্বাস করবেন না, ঠিক আছে।
একদমই তাই।
হুম।
দামটা থাকছে কিন্তু মাত্র 720 টাকা,
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা বিপি পেয়েই
আচ্ছা, 720।
720।
যাচ্ছেন, তো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা বিপি
আচ্ছা।
অবশ্যই।
পাচ্ছেন।
তারপরে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনের মধ্যে ঢুকে যাচ্ছি, যারা বাইরে প্লাস আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এই কোয়ালিটিটা প্রচুর ভালো চলে, ঠিক আছে।
একদমই তাই।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি রয়েছে। আর জাস্ট কাপড়টা দেখুন কতটা গর্জাস, এটা আঁচল থাকবে, বডিটা একবার দেখিয়ে দিচ্ছি, এরকমটা ফুল বডি থাকছে কিন্তু, ঠিক আছে।
হুম হুম হুম।
এটা কিন্তু থাকছে মাত্র 800-এর মধ্যে চলে আসছে, 800 টাকার মধ্যে এত সুন্দর কোয়ালিটি, আপনি শুধু
800 টাকায় পাবে।
এইটার কালার অপশন কিন্তু আপনারা 10 থেকে 12 রকম পেয়ে যাচ্ছেন।
ভিজিট করতে হবে। একদম যে কেউ যদি পুজোর শপিং করতে চান, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি যেটা আপনি বাই করবেন কারোর কাছে থাকবে না, এরকম টাইপের যদি কম দামের মধ্যে ফুল পুজোর শপিং করতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন।
একদমই তাই। এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন কিন্তু
দেখুন জাস্ট কত
সিল্কের হাটকে
সিল্কের শাড়ির মধ্যে
সুন্দর দেখতে,
কালেকশন আছে আর কি। হুম হুম।
আমাদের digital saree palace ছাড়া আর কোথাও পাবেন না।
আচ্ছা
একদমই তাই, এরকম টাইপের থাকছে, উইথ বিপি থাকছে, ফুল বডিটা কিন্তু এরকম টাইপের থাকছে, দেখুন কলকার মোটিভের উপরে। দাম থাকছে কিন্তু মাত্র 800-এর মধ্যে।
আচ্ছা।
তারপরে থাকছে স্বর্ণচুরি, দেখুন একদম স্বর্ণচুরি রয়েছে উইথ মিনা, এরকম টাইপের কিন্তু ফুল আঁচলটা যাবে।
হুম
কালার ভ্যারাইটি প্রচুর প্রচুর আছে, দেখুন পুরো ফিগার মোটিভের উপরে রয়েছে, ঠিক
ভেতর পোর্শনটা কিন্তু এরম চলে আসছে।
হুম হুম।
আছে, ফিগার মোটিভের উপরে রয়েছে এরকম শাড়িটা কিন্তু প্রচুর প্রচুর কালার চলে আসবে, মাত্র কিন্তু 820 টাকা থেকে আসছে, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে আরেকটু যদি ভালো কোয়ালিটির মধ্যে যাই, ফুল অল ওভার এরকম মিনে বুটির কাজ থাকবে, কাপড়টা একদম বাটারি সফট কাপড় কোয়ালিটি থাকছে, ঠিক আছে, এরকম টাইপের কিন্তু থাকছে।
হুম
আর প্লাস আপনার আঁচলটা কিন্তু থাকছে বাই কালারের মধ্যে এরকম টাইপের, ঠিক আছে।
হুম।
দেখুন কতটা সুন্দর, মাত্র কিন্তু 820 টাকার মধ্যে এটাও চলে আসছে,
ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এর সাথে।
একদমই তাই, উইথ বিপি থাকছে।
উইথ বিপি থাকবে। হুম
তারপরে কিন্তু দেখুন এরকম টাইপের কিন্তু সুন্দর একটা ডিজাইন রয়েছে, দেখুন কতটা গর্জিয়াস লাগছে ডিজাইনটা। কাপড়টা শুধু হাত দিয়ে দেখবেন, যখনই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমরা যাই তখনই কিন্তু কাপড়ের অনেক কোয়ালিটি ভালো হয়ে যায়, ঠিক আছে।
একদমই তাই।
এটা শুধু জাস্ট হাত দিয়ে দেখবেন, যে কোনো আপনি পরলে কোনো রকম আপনার প্রবলেম আসবে না।
এটা কিন্তু আঁচলটা পেয়ে যাচ্ছেন।
আঁচলটা কিন্তু ফুল এরকম থাকছে, দেখুন কত সুন্দর এরকম শাড়িটা, এটা কিন্তু মাত্র 850-র মধ্যে চলে আসছে,
হুম।
একদম
850-এ পাবে।
একদমই তাই। তারপরে পাখি বালুচুরি দেখুন, পাখি বালুচুরি এরকম টাইপের থাকছে, কত সুন্দর, এক আঙুল জাস্ট গ্যাপ পাবেন না, একদম কিন্তু নিখুঁত কাজ থাকবে, ঠিক আছে, ডিটেলসে কাজ থাকবে, এরকম ডবল পাখি থাকবে, এরকম ফিগার মোটিভের উপরে চলে আসবে। কালার ভ্যারাইটি কিন্তু সুন্দর সুন্দর পেয়ে যাবেন, মাত্র কিন্তু 880-র মধ্যে চলে আসছে,
আচ্ছা, 880 টাকায় পাবে।
একদমই তাই।
880-র মধ্যে। তারপরে যদি আরও একটু বেটার কোয়ালিটির মধ্যে, আরও যদি বেটার কোয়ালিটিতে যান, সেক্ষেত্রে কিন্তু এরকম প্রিমিয়াম একদম বাটারি সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে। দেখুন কত সুন্দর কিন্তু ডিজাইনটা রয়েছে, গোল্ডেন এরকম জারির কাজটা যাবে পিওর কোয়ালিটির উপরে, এগুলো কিন্তু পিওর কাতান সিল্ক যেগুলো বলা হয়, এগুলো কিন্তু থাকছে 900-এর মধ্যে, ঠিক
আচ্ছা,
একদম।
আছে,
এর সাথে কিন্তু পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
900 টাকায় পাবে।
অবশ্যই তাই। তারপর দেখুন 950-র মধ্যে আর একটা কোয়ালিটি দেখুন, জাস্ট অসাধারণ মিনের কাজ করা থাকবে। এর আমি বডিটা দেখাচ্ছি, আঁচলটা কত সুন্দর দেখুন, বডিটার কাজটা দেখুন জাস্ট একদম অসাধারণ কিন্তু সুন্দর রয়েছে, জাস্ট মানে গর্জাস রয়েছে, ঠিক আছে। পুজোর কিন্তু হিট কালেকশন, আপনি পরে থাকলে জাস্ট আপনার দিকে তাকিয়ে থাকবে, এরকম টাইপের কিন্তু সুন্দর
একদম।
হুম হুম
কালেকশন রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার 950-র মধ্যে চলে আসছে। তারপরে দেখুন আর একটা শাড়ি রয়েছে, দেখুন এটার কাজটা দেখুন জাস্ট, এর যে ডিজাইনটা রয়েছে, কালারটা রয়েছে
আর এত মোলায়েম শাড়ি, এত সফট, কোথাও পাবেন না, শুধু হাতে ধরে।
দারুণ, মানে বাটারি সফট, এর থেকে সফট সিল্ক হতে পারে না, একদমই তাই, ফুললি গ্যারান্টেড
মানে কোয়ালিটি ফুল আইটেম আর কি। হুম হুম
এটা কিন্তু আঁচল পোষণটা চলে আসছে,
কিন্তু। আঁচলটা দেখুন কত সুন্দর একটা গর্জাস রয়েছে, ঠিক আছে।
এর সাথে কিন্তু সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম আচ্ছা,
অবশ্যই তাই, এরকম টাইপের শাড়ি কিন্তু 950-র মধ্যে চলে আসছে, একদমই তাই।
950-এ পাচ্ছি।
একদম
তারপরে দেখুন একটা সেম শাড়ি যেটা ও পরে আছে, সেম এটারই কালার কিন্তু, ঠিক আছে। দেখুন কত সুন্দর কালারটা যাচ্ছে, ডিজাইনটা দেখুন কত সুন্দর, ইউনিক একটা ডিজাইন, মানে পুজোর মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটি ডিজাইন থাকছে, ব্লাউজ পিস থাকছে। এটা আপনার বডিটা যাচ্ছে, আঁচলটা দেখুন কতটা গর্জিয়াস রয়েছে, জাস্ট আঁচলটা দেখুন কত সুন্দর একটা কালেকশন।
হুম
আপনি পুজোতে এইসব টাইপের শাড়ি পরলে কিন্তু বা শপে রাখলে ভালো দামে কিন্তু বিক্রি করতে পারবেন।
একদম
একদম
এটা কিন্তু 1050 টাকা করে পাইকারি দাম, ঠিক আছে, 1050।
1050। হুম হুম
আপনি দোকানে 2000 টাকা পর্যন্ত বেচতে পারবেন এরকম টাইপের কোয়ালিটিগুলো।
আচ্ছা,
সিলভারের মধ্যে পিওর কাতান সিল্ক চলে আসছে, বাটারি সফট বলতে হবে না এরকম কোয়ালিটি, ঠিক আছে।
খুবই সুন্দর একটা
হুম
প্রত্যেকটা কিন্তু ট্যাগ মার্ক করা থাকবে প্রত্যেকটা শাড়িতে, সিল্কের যে ট্যাগ মার্ক থাকে সেটা
কোয়ালিটি রয়েছে। একদম।
হুম হুম
কিন্তু করা থাকছে। কাপড় কোয়ালিটি শুধু দেখবেন অসাধারণ। এটা বডি আছে ফুল, এটা কিন্তু আঁচল চলে আসছে পুরো সিলভার ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে,
হুম
আপনারা যদি এক পিস শাড়ি নিতে চান তো সিওডির মাধ্যমে তো নিতেই পারছেন আপনারা।
একদমই তাই।
আচ্ছা আচ্ছা
দেখুন এটা সুন্দর রয়েছে, এটা কিন্তু রয়েছে আপনার 1080 টাকার মধ্যে।
আচ্ছা, 1080।
তারপরে দেখুন আর একটা, একদমই তাই, আর একটা সুন্দর পিওরের উপরে রয়েছে এটাও।
হুম
দেখুন গর্জিয়াস কতটা মানে সুন্দর হয় একটা সিল্কের শাড়ি কোয়ালিটি যদি নিতে চান। আমাদের কাছে এর থেকে দামি দামিও শাড়ি আছে যেগুলো কোয়ালিটি কিন্তু আরো ভালো, শুধু যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে কিন্তু আমরা সিল্কের হোল কালেকশনটা পাঠিয়ে দেবো, যেটা একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, ঠিক
একদমই তাই, একদম
হুম হুম হুম
আছে। এটা কিন্তু মাত্র 1100 টাকার মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে, একদমই তাই, 1100-এর মধ্যে চলে আসছে।
আচ্ছা, 1100। হুম
আর একটা দেখছি দেখুন, এটা হচ্ছে গিয়ে আপনার পিওর জাল কাতানের কিন্তু ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে।
খুবই সুন্দর একটা কালেকশন
হুম
কাপড়টা হাত দিয়ে ধরে দেখবেন এরকম টাইপের,
রয়েছে। সিল্কের শাড়ি কিন্তু দেখাতে বসলে কিন্তু শেষ হবে না, তো প্রচুর কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আপনারা যদি আরও শাড়ি দেখতে চান, একটা ভিডিওর মাধ্যমে এত শাড়ি দেখানো সম্ভব না।
শপে ভিজিট করুন বা ভিডিও কল করুন।
একদমই সবে ভিজিট করুন বা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতে নিতে পারছেন।
হুম আচ্ছা, কী দাম থাকবে এটা?
একদমই তাই। তো এরকম টাইপের শাড়ির কিন্তু দাম থাকছে মাত্র 1150 টাকা করে, একদমই তাই, পিওর কোয়ালিটির উপর থাকছে।
1150-এ পেয়ে যাবে। আচ্ছা,
এবার আমরা কিছু শান্তিপুরের বিখ্যাত জামদানি শাড়ি দেখাতে চলেছি, যেটা থাকছে একদম দামে কম মানে ভালো, ঠিক আছে, একদম A1 কোয়ালিটির থাকছে, দারুণ কিন্তু সুন্দর দেখতে লাগছে। মাত্র কিন্তু 190 টাকা থেকে স্টার্টিং হয়েছে, হিউজে নিলে কিন্তু দাম আরো কমে যাবে, ঠিক আছে, একদমই তাই, হিউজে নিলে দাম আরো কমে যাবে, ঠিক আছে।
190 টাকায় পেয়ে যাবে। আচ্ছা
এরকম টাইপের কিন্তু থাকছে অল ওভার,
এর কিন্তু 15 রকম কালেকশন পেয়ে যাচ্ছেন, কালার ভ্যারাইটি আপনারা পেয়ে
আচ্ছা,
একদমই তাই, 15-20টা কালার ভ্যারাইটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
যাচ্ছেন।
দেখুন এরকম টাইপের অল ওভার দেখুন কাজ করা থাকছে, ফার্স্ট ক্লাস কিন্তু কাল
অল বডি কাজ
একদম।
একদমই তাই কাজ করা থাকছে,
হুম হুম
আঁচল পোর্শনটা কিন্তু এরম চলে আসছে।
দাম শুনলে অবাক হয়ে যাবেন। এটা কিন্তু বডি থাকছে মাত্র 210 টাকা, ঠিক আছে, 210 টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
210 টাকা পেয়ে যাবে।
আঁচলটা কিন্তু বাই কালারে থাকছে তার মধ্যে আবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
করাত মোটিভের উপর চলে আসছে, দেখুন এগুলো কিন্তু গিফট পারপাস প্লাস দোকানের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
একদমই তাই।
হুম।
কাপড় কোয়ালিটি কিন্তু কম হবে না দাম কম বলে। এরকম টাইপের বডি থাকছে, আঁচলটা কিন্তু এত সুন্দর থাকছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার মাত্র মাত্র 230 টাকার মধ্যে চলে আসছে, একদমই তাই।
230। হুম
তারপরে চলে আসছে এরকম টাইপের কাজের মধ্যে, কাজটা দেখুন জাস্ট অসাধারণ ভর্তি কাজ, ঠিক আছে, কোনো খালি পাবেন না কিন্তু, কোনো গ্যাপ জামদানি কিন্তু এগুলো নয়, ঠিক আছে।
হুম।
কালার অপশন কিন্তু আপনারা প্রচুর রকম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যা হবে সব অল ওভার।
কালার ভ্যারাইটি প্রচুর থাকছে, আমি জাস্ট একটা করে দেখিয়ে দিচ্ছি।
একদম,
মাত্র 240 টাকার মধ্যে চলে আসছে, একদমই তাই।
240। হুম
তারপরে দেখছি মাত্র 290 টাকা করে, দেখুন এত সুন্দর জামদানি হয় আমাদের কাছে বললেই সম্ভব, নিজেরা ম্যানুফ্যাকচারিং করি বলতে করতে পারি বলে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 290 টাকা এত সুন্দর কিন্তু জামদানি
হুম হুম।
একদমই তাই,
একটা, ঠিক আছে, যে কোনো কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। হুম।
তারপরে দেখে নিচ্ছি, এটা কিন্তু থাকছে অল ওভার, এটি দেখুন জাস্ট ভর্তি কাজ থাকছে। ফার্স্ট টু লাস্টে কিন্তু এই বিন্দের সুন্দর সুন্দর কাজটা যাচ্ছে। আঁচলটা দেখুন কতটা সুন্দর হয়েছে, মাত্র কিন্তু 340 টাকার মধ্যে চলে আসছে, একদমই তাই।
340।
এবার দেখাচ্ছি পুজোর মধ্যে যেগুলো থাকছে, পুজোর ইউনিক কালেকশন তার মধ্যে চলে আসছে, ঠিক আছে।
হুম।
মাত্র থাকছে দেখুন 350 টাকার মধ্যে, 350 টাকা।
350।
একদমই তাই,
এত সুন্দর একটা ইকোতের কাজ করা থাকবে, লতা পাড়ের কাজ করা থাকছে।
হুম।
আঁচলটা দেখুন, এটা কিন্তু পুরো একদম মসলিনের যে আঁচলটা হয় সেরকম টাইপের ডিজাইনটা রয়েছে সেম, ঠিক আছে,
একদমই তাই। আর জামদানি কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু বিয়ে পারপাসেও নিতে পারেন
আচ্ছা,
একদমই তাই। বিয়ের সাথে তত্ত্বের থেকে ইউজ করার জন্য প্রভৃতি কারণে কিন্তু আপনাদের এটা নিতে পারছেন, ঠিক আছে।
গিফটের জন্য।
দেখুন এরকম টাইপের বডি থাকছে, সুন্দর কিন্তু এরকম পাড় যাচ্ছে, কত সুন্দর দেখছেন, আঁচলটা এত সুন্দর লাগছে, মাত্র কিন্তু 360 টাকার মধ্যে চলে আসছে,
একদম।
360 only. হুম।
360 only just. পুজোর সেলের কিন্তু ফুল অফার থাকছে। দেখুন এরকম টাইপের ফুল এক কালার এরকম বডি থাকছে, ইউনিক একটা পাড়ের ডিজাইন থাকছে। আঁচলটা দেখুন কতটা সুন্দর, এরকম সুন্দর একটা কলকা ডিজাইনের আঁচল থাকছে, দেখুন কতটা গর্জিয়াস লাগছে, মাত্র কিন্তু 380 টাকা দামের মধ্যে চলে আসছে,
কালার অপশন কিন্তু আপনারা প্রচুর রকম পেয়ে যাচ্ছেন।
380।
একদমই তাই।
আর যে কোনো আইটেমের কালার পাবে।
দেখুন
একদম,
হুম হুম।
একটা ঠাসা কাজ কিন্তু থাকছে, দেখুন কতটা কাজ থাকছে, দেখুন একটা শাড়ির মধ্যে সুন্দর কিন্তু পাড় যাবে, ইকত টেম্পল পাড়ের কাজ করা রয়েছে।
যে কোনো কালার।
আঁচলটা দেখুন কত ইউনিক, ঠিক আছে, 370 টাকার মধ্যে চলে আসছে, 370, একদমই তাই 370 টাকায়।
370। হুম।
তো পুজোর লাল সাদার জন্য একটা ইউনিক কালেকশন, দেখুন কত সুন্দর কিন্তু লতার এরকম পাড় যাচ্ছে, ফ্লাওয়ার মোটিভ করা আছে, মাঝখানটা পুরো ভর্তি কিন্তু কাজ করা থাকছে,
একদমই তাই। লাল সাদার কিন্তু প্রচুর রকম ডিজাইন ভ্যারাইটি আপনারা পেয়ে যাচ্ছেন, তার জন্য কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনাদের দেখতে হবে।
একদমই তাই। দেখুন আঁচলটা কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। এটা কিন্তু থাকছে 380-র মধ্যে চলে আসছে,
একদম।
380 টাকা।
380 টাকার মধ্যে চলে আসছে। ধরুন একটা ভরাট কাজের কিন্তু থাকছে, দেখুন ভর্তি কাজ থাকছে, দেখুন ফার্স্ট ক্লাস এরকম কাজ থাকবে, সুন্দর একটা পাড় যাচ্ছে, ঠিক আছে।
আঁচল পোর্শনটা এটা চলে আসছে।
আঁচলটা দেখুন কতটা সুন্দর থাকছে, মাত্র কিন্তু 400 টাকার মধ্যে চলে আসছে, 400 টাকা অনলি, ঠিক
400 টাকা পেয়ে যাবে।
একদমই তাই,
আছে।
আচ্ছা।
একদম ইউনিক কিন্তু কালেকশন থাকছে। তারপরে দেখছি আর একটা জামদানি এরকম ভর্তি কাজ থাকবে, অল ওভার কিন্তু কাজ থাকছে।
দেখুন একদম ফাঁকা নেই কোথাও, ঠিক আছে? এটা কিন্তু 460 টাকার মধ্যে চলে আসছে,
একদমই।
460।
অল ওভার 460 অনলি, ঠিক আছে?
তো
আচ্ছা।
দেখুন
জামদানির কিন্তু প্রচুর রকম অপশান রয়েছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু মলমল থেকে শুরু করে তাঁত, বেনারসি সব কিছু পেয়ে যাচ্ছেন, এভরিথিং শাড়ির জগতে সব কিছু পেয়ে যাচ্ছেন আপনারা।
তো পুজোর ইউনিক সিল্ক থেকে শুরু করে জামদানি দুটোই আমরা কিন্তু দেখিয়ে দিলাম, যেগুলো পুজো একবার কিন্তু কাঁপিয়ে কিন্তু চলবে, ঠিক আছে? তো যদি মনে করেন যে আপনি একটাই শাড়ি নেবেন যেটা আপনার কাছেই থাকবে এবং ইউনিক হবে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের ফুল কালেকশনগুলো দেখে আশা করি বুঝেই গেছেন এত সুন্দর কিন্তু কালেকশন থাকছে আমাদের।
একদমই।
তো হোয়াটসঅ্যাপে কিন্তু ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে আপনাকে,
ডিসপ্লেতে নাম্বার শো হচ্ছে, আপনারা যোগাযোগ করুন।
আর সিওডির ব্যবস্থা কিন্তু আমাদের অল ওভার ইন্ডিয়া কিন্তু সিওডির ব্যবস্থা রয়েছে, তো
অবশ্যই তাই।
আচ্ছা।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নতুন আবার ভিডিওতে চলে আসবো দাদার চ্যানেলে, ঠিক আছে?
একদম,
একদম,
ধন্যবাদ।
তো নমস্কার।
Thank you.